আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার পোড়াকান্দুলিয়া ইউনিয়নের বতিহালা গ্রাম থেকে। আজ আমি বতিহালা গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো বতিহালা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন বতিহালা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। বাংলার এক অমলিন প্রান্তিক কোণে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার পোড়াকান্দুলিয়া ইউনিয়নে অবস্থিত একটি শান্ত সুন্দর গ্রাম বতিহালা। প্রকৃতি এখানে নিজ হাতে আঁকিয়েছেন এক অনুপম চিত্রপট। সবুজ মাঠ, আঁকাবাঁকা মেঠো পথ আর মনের ভিতরে আলোড়ন তোলে এমন নিস্তরঙ্গ পল্লীর জীবন। এই গ্রাম ছোট হলেও এর বুক জুড়ে লুকিয়ে আছে ইতিহাস, শিক্ষা আর ধর্মীয় ঐতিহ্যের আলোক ছায়া। এখানে আছে একটি ছোট্ট কিন্তু প্রাণবন্ত বাজার, বতিহালা বাজার। প্রতিদিন ভোর থেকে বিকেল পর্যন্ত জমে ওঠে মানুষের উপস্থিতি, চলে কেনাবেচার হাসি মুখে কথাবার্তা। ধর্মীয় শিক্ষার কেন্দ্র হিসেবে গ্রামের গর্ব একটি কওমি মাদ্রাসা। এখানকার কোমলমতি শিক্ষার্থীরা পবিত্র কুরআন আর ইসলামিক জ্ঞান অর্জনে ধ্যানমগ্ন থাকে দিনরাত। নামাজের জন্য গ্রামের মানুষ ছুটে আসে এই গ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত মসজিদে। এখানেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন গ্রামের মুসল্লিরা। মসজিদের মিনার যেন গ্রামের ধর্মীয় অনুভবের প্রতীক। এখানে আছে একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, বতিহালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনচল্লিশ সালে। ব্রিটিশ আমলের এই বিদ্যালয় সাক্ষ্য দেয় শিক্ষার আলো কত আগে থেকেই এই অঞ্চলে বিস্তার লাভ করেছে। আর গ্রামের নতুন প্রজন্মের এক আশার আলো বতিহালা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। শিক্ষার্থীরা এখান থেকেই তাদের স্বপ্নের পথযাত্রা শুরু করে। বতিহালা গ্রাম এটা শুধু একটি জনপদ নয়, এটা ভালোবাসা, প্রশান্তি আর শিক্ষার এক অনন্য আশ্রয়স্থল। এ গ্রামের প্রতিটি মানুষ, প্রতিটি গাছ, প্রতিটি ইট যেন বলে দেয় আমরা গর্বিত আমাদের শিখর নিয়ে। এমন অনেক বতিহালা আছে বাংলার আনাচে কানাচে, তাদের গল্প বলা হোক, যাতে আগামী Bangladesh আরও মানবিক, শিক্ষিত আর আলোকিত হয়।
স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে Dhaka বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার পাল্টে যায় নতুন রূপ, নতুন বৈশিষ্ট্য। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য এবং রূপ আর সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না। তবু যা টিকে আছে তা কতটুকু বা উপভোগ করতে পারি আমরা। গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসীমউদ্দীন আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ Bangladesh, এদেশের প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুগ্ধ করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র।
এদেশে হাওর বাউর, বিল, নদী, মাঠ ঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখে আমরা মুগ্ধ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ Bangladesh প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন। এদেশে রয়েছে উঁচু নিচু পাহাড়, সুশীতল সাগর, অবারিত মাঠ, সুবিস্তৃত সুনীল আকাশ, যা এক অপূর্ব চিত্রহারী সৌন্দর্যের সৃষ্টি করেছে। নদী বিধৌত সরসভূমি বলেই হয়তো এখনও অনায়াসে অসংখ্য বৃক্ষ জন্মে, যা সবুজের সমারোহের সৃষ্টি করে। সরকারি হিসেবে বাংলাদেশের গ্রামের সংখ্যা প্রায় সত্তর হাজারের মতো। সবচেয়ে বড় গ্রাম হচ্ছে সিলেটের হবিগঞ্জের বানিয়াচং। সবচেয়ে ছোট গ্রাম হচ্ছে তিলইন। তিলিন গ্রামের অবস্থান হচ্ছে কুমিল্লার লালমাই উপজেলার ঘর ইউনিয়নের সবচেয়ে ছোট এই গ্রামের লোক সংখ্যা মাত্র আটত্রিশ জন।
বতিহালা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো উনচল্লিশ, পুনর্নির্মাণ দুই হাজার আট। স্থাপনের তারিখ দেখে আমি আসলে অবাক। উনিশশো উনচল্লিশ সাল, কত আগের স্কুল, অথচ গ্রামের ভিতরে একটা স্কুল। আমি একজন গ্রাম পাগল মানুষ, গ্রামে গ্রামে ঘুরে বেড়াই, আপনারা জানেন। বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াই। বিভিন্ন গ্রামে ঘুরে বেড়ানোর সময় অনেক ধরনের অভিজ্ঞতার সৃষ্টি হয়। এই দেখতে পাচ্ছেন একটি রাস্তা, এটা হচ্ছে এই যে পাশেই হচ্ছে এটা একটা হাই স্কুল প্লাস প্রাথমিক বিদ্যালয়, বতিহালা উচ্চ বিদ্যালয়, বতিহালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই দুইটা মিলাই হচ্ছে এই রাস্তার পাশে। তো মেইন রোড থেকে এই রাস্তাটা হচ্ছে স্কুল পর্যন্ত আসছে, সোলিং রাস্তা। তো একটা জিনিস দেখে আমি অবাক, এই রাস্তার মধ্যে দেখেন ইট নাই, পুরা রাস্তার ইটই তুলে নিয়ে গেছে। পরে একজন এখানে চাচারে জিজ্ঞেস করলাম যে এই রাস্তার ইট কি ভাঙ্গে গেছে নাকি মানুষে তুলে নিয়ে গেছে? মানুষে তুলে নিয়ে গেছে। আমি এই জিনিসটা দেখে আসলেই হতবাক, কারণ এই রাস্তাটা তো এই এলাকার মানুষের উপকারের জন্য করা হয়েছে। হ্যাঁ দেখেন এই এলাকার মানুষ এই রাস্তার ইট তুলে নিয়ে গেছে। এইসব জিনিস দেখে আসলেই খুবই কষ্ট লাগে।